গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের বেতন এবং কাজের ধরন, নিয়োগ পদ্ধতি কেমন হবে এবং কিভাবে পদোন্নতি ঘটবে, সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন। ভিডিও শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, সাথেই থাকুন। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ। ১. কেন্দ্র পরিচালনা ও ব্যবস্থাপনা। গ্রামীণ ব্যাংকের একটি নির্দিষ্ট অঞ্চলের সেন্টারের কার্যক্রম তত্ত্বাবধান করা। ২. ঋণ বিতরণ ও সংগ্রহ। গ্রাহকদের মাঝে ঋণ বিতরণ করা এবং সময়মতো ঋণের অর্থ সংগ্রহ নিশ্চিত করা। ৩. গ্রাহক সম্পর্ক রক্ষা। সদস্যদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা এবং তাদের আর্থিক ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখা। ৪. নথি ও রিপোর্টিং। দৈনন্দিন কার্যক্রমের তথ্য নথিভুক্ত করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট প্রদান করা। ৫. প্রশিক্ষণ। নতুন সদস্যদের গ্রামীণ ব্যাংকের নিয়ম ও কার্যপ্রণালী শেখানো। এগুলো গেল গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ। এবার আসবো কেন্দ্র ব্যবস্থাপকের বেতন স্কেল। শিক্ষানবিশকালীন বেতন। শিক্ষানবিশকালীন বেতন হবে প্রশিক্ষণকালীন মাসিক বেতন শুরুতে সাধারণত ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা। স্থায়ী নিয়োগের পর নিয়মিত বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধা, ভবিষ্যৎ নিধি, বাৎসরিক বোনাস, চিকিৎসা ভাতা ইত্যাদি যুক্ত হবে। এক কথায় বেতন স্কেল যদি বলতে যাই, এক কথায় প্রথম ২ মাস ৯,০০০ টাকা, পরের ৪ মাস ৯,০০০ প্লাস ৪০০ প্লাস ২,৫০০ প্লাস প্রতি কর্মদিবসে লাঞ্চ বিল ৪০০ টাকা, মোট প্রায় ২২,০০০ টাকা। পরের ৬ মাস ১০,০০০ প্লাস ২,৫০০ প্লাস ৪০০ প্লাস ১০,০০০, প্রায় ২৩,০০০ টাকা। স্কেল পাওয়ার পর এক বছর থেকে ৯,০০০ প্লাস ২,৫০০ প্লাস ৪০০ প্লাস ১,৫০০ প্লাস ৪,৮৫০ প্লাস ১০,০০০, প্রায় ২৮,০০০ থেকে ২৯,০০০ টাকা পাবেন এবং সাথে প্রতি বছর বেসিকের সমপরিমাণ 5টি বোনাস পাবেন। এই ছিল বেতন স্কেল। বেতন স্কেলটা আপনারা আর একবার দেখতে পারেন। 2 মাসে, প্রথম 2 মাসে 9,000, পরের 4 মাস টোটালি আপনারা পাবেন প্রায় 22,000, পরের 6 মাস থেকে প্রায় 23,000 এবং বেতন স্কেল পাওয়ার পর থেকে 1 বছর প্রতি বেতন স্কেল পাওয়ার পর 28,000 থেকে 29,000 টাকা পাবেন। সেই সাথে 5টি বোনাস ভাতাও পেয়ে যাবেন। প্রমোশন ও কেরিয়ার উন্নয়ন। এবার আসতেছি প্রমোশন ও কেরিয়ার উন্নয়ন। 1, কেরিয়ার গ্রোথ। সফলভাবে কাজ করলে সিনিয়র ম্যানেজার বা শাখা ব্যবস্থাপকের পদে পদোন্নতির সুযোগ রয়েছে। 2, পারফরমেন্সের ভিত্তিতে সাফল্যের উপর ভিত্তি করে পদোন্নতি এবং দায়িত্ব বাড়ানোর সুযোগ রয়েছে। এভাবে অবশ্যই ব্যবস্থাপক পদ থেকে আপনাদের প্রমোশন ঘটতে পারে। অবশ্যই ন্যায় এবং নিষ্ঠার সঙ্গে কাজ এবং পরিশ্রম দুইটাই করতে হবে। এবার পদায়ন যেভাবে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের নিয়োগ কার্যক্রম কিভাবে হবে সেটা। প্রথম ধাপে চান্স পাওয়ার পর আপনাকে ডাকে করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাবে, জয়েনিং এর পর ফোনে মেসেজও দিবে। তাহলে প্রথম ধাপে চান্স পাওয়ার পর আপনাকে ডাকযোগে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাবে এবং সেই সাথে মেসেজও পাঠাবে ফোনে। পরবর্তীতে আপনাকে হেড অফিস মিরপুরে জয়েন করতে হবে। ওখানে 2 দিন 1 রাত থাকতে হবে। ওখানে থাকা খাওয়া সব কিছু কর্তৃপক্ষ বহন করবে, আপনার এক টাকাও লাগবে না। আপনারা পড়ার জন্য শুধু পোশাক নিয়ে যাবেন। হেড অফিসে যেতে হবে, সেখানে 2 দিন এবং 1 রাত থাকতে হবে। খাওয়া, পড়া, থাকা সব কিছু অফিস বহন করবে, শুধু পড়ার জন্য আপনাদের পোশাক নিতে হবে। পরবর্তীতে 2 দিন ট্রেনিংয়ের পর আপনাকে একদিন সময় দেওয়া হবে। পরবর্তীতে পরের দিন আপনাকে যে কোনো জোনের শাখাতে হাতে কলমে এবং অফিসারদের সাথে থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। ওখানে থাকবেন 1 মাস 23 দিন। তাহলে তৃতীয় স্টেপে আপনার একটা যে কোনো জোন শাখাতে পাঠানো হবে, সেখানে হাতে কলমে আপনারা অফিসারদের সঙ্গে থেকে প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং সেখানে আপনাকে থাকতে হবে 1 মাস 23 দিন। পরবর্তীতে আবার হেড অফিসে পাঠাবে 5 থেকে 7 দিনের জন্য। তারপর হেড অফিস ট্রেনিং শেষে অন্য শাখায় 4 মাসের জন্য পাঠাবে। তাহলে এরপর পাঠালো হেড অফিসে 5 থেকে 7 দিনের জন্য, আবার হেড অফিস থেকে সেখানে আবার যে কোনো একটা জোনের শাখায় 4 মাসের জন্য আপনাদেরকে পাঠাবে। এখন হেড অফিস থেকে শাখা অফিস এবং শাখা অফিস থেকে হেড অফিস, এই যে যাতায়াত যত পরিবহন আছে সব কিছু কর্তৃপক্ষ বহন করবে, আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। এবার আসতেছে সুবিধাসমূহ। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের সুবিধা।
শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের গ্রেড বাড়বে, এখন 15 গ্রেড আছে, সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরে 5টা বোনাস বেতন স্কেল অনুযায়ী পাবেন, বছরে 5টি বোনাস সেটা বেতন স্কেল অনুযায়ী পাবেন। যাবতীয় শিক্ষা, চিকিৎসা, বাড়ি করার লোন, যাতায়াত, ফোন বিল, পেনশন সব কিছুই আছে। বড় ধরনের কোনো অর্থ কেলেঙ্কারি না থাকলে চাকরি যাবে না, অর্থাৎ জব সিকিউরিটিও আছে। এগুলো সুবিধাসমূহ কেন্দ্র ব্যবস্থাপকের, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের সুবিধাগুলো দেখলাম। এবার অসুবিধাসমূহ দেখব। অসুবিধাগুলোর মধ্যে আছে ছুটি কম পাবেন, সহজে ছুটি পাবেন না, কাজের প্রেশার আছে, কাজ যেহেতু কিস্তি আদায় তাই কাজটা মোটেও সহজ নয়। তাহলে অসুবিধে কী কী পাইলাম? ছুটি কম পাবেন, সহজে ছুটি আপনার হবে না, কাজের তো অবশ্যই প্রেশার আছে যেহেতু কিস্তি আদায়, তাই অবশ্যই কাজটি কঠিন হবে। এইগুলো ছিল গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের আজ মৌলিক বিষয়ে আলোচনা করলাম। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ, বেতন, কি কি সুবিধা পাচ্ছেন এবং কিভাবে আপনাদের পদান্নয়ন হবে, কিভাবে আপনারা নিয়োগ যোগদান করবেন, এগুলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এর পরবর্তীতে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব, সেটা হলো গ্রামীণ ব্যাংকের ভাইবা কীরকম হয় সেই ভাইবার উপর ভিত্তি করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।